সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
সুপ্রিম কোর্ট নিয়ে অসত্য সংবাদ প্রকাশ করলে আদালত অবমাননার দায় নিতে হবে, জানালো সুপ্রিম কোর্ট প্রশাসন। খালেদা জিয়ার মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোকবার্তা হস্তান্তর। গুলশানে তারেক রহমানের কাছে শোকবার্তা পৌঁছে দেন প্রধান উপদেষ্টার একান্ত সচিব। নির্বাচনে প্রার্থীদের হলফনামা যাচাই করবে দুদক, জানালেন দুদক চেয়ারম্যান। রিপোর্টার্স এগেইনস্ট করাপশন র্যাকের নবনির্বাচিত কমিটির সঙ্গে মতবিনিময়। ইরানের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিতে সেনাবাহিনীকে নির্দেশ দিল ইসরায়েল। স্যাটেলাইটে হামলা এবং মহাকাশ থেকে ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে আঘাতের প্রস্তুতি। বাংলাদেশে আইপিএলের সম্প্রচার বন্ধ রাখার নির্দেশ দিল সরকার। মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেয়ায় এই সিদ্ধান্ত।